নিজের বাসস্থানে এক টুকরো বাগান করতে কার না ভালো লাগে, সেটা ফুল হোক বা সবজি। আর সেই প্রয়াস বিগত চল্লিশ বছর ধরে চালিয়ে আসছেন দুর্গাপুরের বিধাননগরের পিসিবিএলের আবাসিকরা। পিসিবিএল কলোনির আবাসিকরা প্রত্যেক বছরই তাদের সংস্থার সহযোগিতায় বিভিন্ন প্রজাতির ফুল ও সবজি ফলিয়ে গার্ডেন কম্পিটিশনে অংশগ্রহণ করেন। এবারও তার অন্যথা হয়নি। বিধাননগরের পিসিবিএল আবাসনের আবাসিক মহিলারা প্রতিটি বাড়ির সামনে ফুটিয়ে তুলেছেন সুন্দর সুন্দর ফুল এবং চাষ করেছেন বিভিন্ন ধরনের সবজি। আর সেই প্রতিযোগিতা দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম পিসিবিএল আবাসনে। সেখানে গিয়ে মুগ্ধ হলাম আমরা। সত্যিই মনোমুগ্ধকর ফুল ও সবজির এই প্রতিযোগিতায় অগ্রণী ভূমিকা নিয়েছেন আবাসিক মহিলারা। আর তাদের আবাসনে এত সুন্দর মরশুমি ফুল ও সবজির চাষ করে তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন আমাদের সঙ্গে। আজ শোনাবো আপনাদের সেই অভিজ্ঞতার কথা।
এটা বাগানটা করা আজ পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমাদের এখানে হয়েই আসছে। তো প্রথমত তো সবুজায়ন ঠিক আছে, কিন্তু আমরা যে গৃহিণীরা করে থাকি এটা, মানে আমাদের কোম্পানি থেকে যেভাবে এফোর্ট দেওয়া হয় তার সাথে আপনারা যেভাবে ভাইবস আনেন, এই জন্য আমরা খুব উৎসাহিত হয়ে থাকি। মানে প্রত্যেক বছর আরও অন্যরকম করার মানে চেষ্টা করে থাকি।
আনন্দ তো খুবই মানে বলার নয়। আমাদের মোটামুটি অক্টোবর পুজোর পর থেকেই আমাদের একটা উৎসবের মরশুম চলে। অক্টোবরের পর থেকেই আমাদের মানে গাছ লাগাবো, গাছ চারা সিলেকশন সমস্ত কিছু রেডি, মাটি রেডি। এটা মাটিটা রেডি করে মালি মালি দাদারা, মানে ওরা সাহায্য করে মাটি রেডি করতে। তারপরে গাছ সিলেকশন করা, গাছ নিয়ে আসা, চারা নিয়ে আসা, মানে প্রচণ্ড আনন্দ হয় অক্টোবর থেকে বলার নয়। পুরো তিন চার মাস আমরা পুরো এনগেজ থাকি বাগানে, ঘরের কাজ প্লাস বাগানের কাজ করে মানে খুব আনন্দ করেই আমরা এই তিনটে চারটে মাস কাটাই।
পিসিবিএল কর্তৃপক্ষের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এইভাবে বিগত চল্লিশ বছর ধরে এই ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত করে আসছেন। এই প্রসঙ্গে দুর্গাপুর পিসিবিএল এর ইউনিট হেড সঞ্জীব চৌধুরী জানান, প্রতি বছরই এখানকার বাংলোর আবাসিকরা তাদের প্রচেষ্টায় বিভিন্ন ধরনের মরশুমি ফুল ও সবজির চাষ করে আসছে এবং এই গার্ডেন কম্পিটিশনে অংশগ্রহণ করেন তারা।
একটা হেলদি কম্পিটিশন। এখানে যে বাংলো আছে, ছেচল্লিশটা বাংলো আছে, তো প্রত্যেকের সামনের দিকে থাকে ফ্লাওয়ার গার্ডেনে, পিছনের দিকে আমাদের কিচেন গার্ডেন থাকে। তো এখানে যারা আবাসিকরা আছে তারা সারা বছর এটার মধ্যে লেগে থাকে এবং তাদের মধ্যে প্রথমে মাটি তৈরি করা থেকে ছোট বীজ না থেকে আজকের দিনে যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কালারফুল ফুল, এবং সেইটাকে এনজয় করে থাকে। এবং এর জন্য আমাদের হায়ার ম্যানেজমেন্ট, লিডারশিপ টিম ম্যানেজমেন্টের তাদের একান্ত সহায়তা আছে। তার
প্রতি বছরের ন্যায় এবারও পিসিবিএল বাংলোয় ছেচল্লিশ জন আবাসিক কম বেশি ফুল ও সবজির চাষ করেছেন। এদিন সংস্থার আমন্ত্রণে উপস্থিত ছিলেন দুর্গাপুর বন দপ্তরের divisional forest officer Anupam Khan. তিনি বলেন, খুবই প্রশংসনীয় এই উদ্যোগ। এখানে একই সঙ্গে ফ্লাওয়ার ও কিচেন গার্ডেন করেছেন আবাসিক মহিলারা।
যে দুটো জিনিস ওনারা একসঙ্গে মিক্স করেছেন, যে ফ্লাওয়ার এবং তার সঙ্গে ভেজিটেবল, এবং দুটো আলাদা পোর্শনের মধ্যে করেছেন, এটা খুবই প্রশংসার যোগ্য। এবং যেটা শুনলাম যে এরপর আজকে ওনাদের এই প্রোগ্রাম হওয়ার পর, হ্যাঁ, রাত্রে নাকি প্রত্যেকেরই বাগান থেকে সবজি নিয়ে সেখান থেকে মিলে ওনারা একটা কমিউনিটি কিচেন টাইপের করে সেখানে সকলে মিলে সেই রান্না করে খেয়ে সেলিব্রেট সেলিব্রেট করবেন।
এদিন কার বাগান কতটা ভালো হয়েছে সে বিষয়ে প্রত্যেক আবাসিকের ফ্লাওয়ার ও কিচেন গার্ডেন পরিদর্শন করেন পিসিবিএল এর আধিকারিকরা ও ডিভিশনাল ফরেস্ট অফিসার। এখানকার আবাসিকরা ফুটিয়ে তুলেছেন গোলাপ, গাঁদা, ইনকা, পিটুনিয়া ও প্যানিশের মতো বিভিন্ন ধরনের ফুল। এছাড়াও ফলিয়েছেন ব্রোকলি, ফুলকপি, রসুন, পেঁয়াজ, পার্পেল বাঁধাকপি, লঙ্কার মতো বিভিন্ন ফসল। এরপর সন্ধ্যায় সমস্ত আবাসিকদের মধ্যে স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি রাতে তাদের বাগানের উৎপাদিত ফসল তুলে তা দিয়ে ভোজন পর্ব সারা হবে। তবে এ ধরনের একটি হেলদি কম্পিটিশনে আবাসিকদের উৎসাহ বৃদ্ধি পাওয়া ছাড়াও এই কলোনির সৌন্দর্যায়ন ঘটে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.